This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিরোধীদের থেকে এগিয়ে থেকে বিজেপি প্রার্থীর তালিকা ঘোষণা, কিন্তু তাতেও যে হোঁচট, তাও আবার হেভিওয়েট আসানসোল লোকসভা কেন্দ্রে। কেন জানেন? কারণ শনিবার এই কেন্দ্রে ভোজপুরি নায়ক গায়ক পবন সিং এর নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল বিজেপি, কিন্তু রাত পার হতেই প্রার্থী না হওয়ার কথা জানিয়ে দিয়েছেন পবন। কেন এই সিদ্ধান্ত, সেই নিয়ে খোলসা করেননি এই তারকা প্রার্থী, তাই অস্বস্তিতে বিজেপি শিবির। কি বলছে তৃণমূল দেখুন।
ভোট ঘোষণা হয়নি, তার আগেই বিরোধীদের পেছনে ফেলে শনিবার প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। বাংলা থেকে 20 প্রার্থীর নাম ঘোষণা করেছে পদ্ম শিবির। কিন্তু 24 ঘন্টার মধ্যেই নাটকীয় পট পরিবর্তন, ভোটে লড়ছেন না জানিয়ে দিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পবন সিং। আর তাতেই চরম অস্বস্তিতে পদ্ম শিবির। আসানসোল লোকসভা কেন্দ্র বরাবরই ভোটের ময়দানে হটস্পট। 2019-এর লোকসভা ভোটে বিজেপির টিকিটে দাঁড়িয়ে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। ঘর বদলে তার তৃণমূলে যোগদানের পর উপনির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রটি দখল করে তৃণমূল কংগ্রেস। তাই এবার আসানসোল কেন্দ্রের দিকে সব পক্ষেরই নজর ছিল। শনিবার বিজেপির প্রার্থী তালিকায় আসানসোল কেন্দ্রে টিকিট পান ভোজপুরি গায়ক নায়ক পবন সিং। নাম ঘোষণা হতেই মিষ্টিমুখ করতে দেখা যায় তাকে, কিন্তু রাত পেরোতেই মোহভঙ্গ। রবিবারই সোশ্যাল মিডিয়ায় পবন সিং জানিয়ে দেন, আমি বিজেপির শীর্ষ নেতৃত্বকে কৃতজ্ঞতা জানাচ্ছি। দল আমার উপর ভরসা করেছিল এবং আমাকে আসানসোল থেকে প্রার্থী করেছিল, কিন্তু বিশেষ কারণের জন্য আমি আসানসোল থেকে ভোটে দাঁড়াতে পারছি না। স্বাভাবিকভাবেই প্রার্থী ঘোষণার 24 ঘন্টার মধ্যেই পবন সিংয়ের সরে দাঁড়ানোয় আসানসোলের রাজনীতিতে জোর ঝড়। তবে এর আগে থেকেই বিতর্ক দানা বাঁধছিল, কারণ পবন সিংকে প্রার্থী ঘোষণা করতেই বিরোধিতা করে প্রচার শুরু করে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন গান ও ভিডিওতে বাংলার মহিলাদের প্রতি অসম্মানের কথা তোলে বাংলা শাসক দল। সেই বিতর্কের মাঝেই ভোট ময়দান ছাড়ার ঘোষণা পবন সিংয়ের। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের অদম্য ইচ্ছাশক্তি এবং ক্ষমতাকে কুর্নিশ জানিয়েছেন।
সেই পবন সিং, যিনি বাংলার মহিলাদের উদ্দেশ্যে অশ্রাব্য কুরুচিকর মন্তব্য করে গান গেয়েছেন, মন্তব্য করেছেন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম এবং আমাদের এই প্রতিবাদ, আমাদের এই জনগর্জন এমন জায়গায় পৌঁছে গেল যে তিনি লেজ গুটিয়ে নির্বাচনের ময়দান থেকেই পালিয়ে গেলেন।
আসানসোলের মতো হেভিওয়েট কেন্দ্রে ভোট যুদ্ধের শুরুতেই বিজেপির হোঁচট, তাই তৃণমূলের চ্যালেঞ্জ।
আসানসোলে তৃণমূল বিপুলভাবে জিতবে, ফলে ওনাদের যে প্রার্থী তাকে কেন্দ্র করে নানা বিতর্কিত অভিযোগ আসছিল, সেখান থেকে সেইগুলো যাতে ইস্যু না হয় চক্ষু লজ্জায় প্রার্থীকে সরিয়ে নিল বিজেপি।
আসানসোল লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে জোড়া ফুলের প্রতীকে জয়ী হয়েছিলেন। 2024-এর লোকসভা লড়াইয়ে ফের শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করা নিয়ে জল্পনা চলছে। পবন বিতর্কে তার প্রতিক্রিয়া।
कि वे क्यों विड्रॉ किए, कैसे किए, किन हालत में किया या करवाया गया, ये उनका अपना निजी निर्णय है या फिर वहां के पार्टी का निर्णय है। पिछली बार रिकॉर्ड कायम हुआ था और उस रिकॉर्ड को भी तोड़ते हुए एक नया कीर्तिमान हम स्थापित कर पाएंगे, ये हमारी उम्मीद भी है इस चुनाव में।
যদিও পবন সিং এর সরে দাঁড়ানো নিয়ে বিজেপি রাজ্য সভাপতি বলছেন,
আরও কোনো অন্য জায়গা থেকে দাঁড়ানোর ইচ্ছে থাকতে পারে। বাংলার আসানসোলের থেকেও তো ওনার আরও পপুলারিটি আরও অনেক জায়গায় আছে না। একজন গায়ক, তার পপুলারিটি একটু বিস্তৃত অঞ্চলে আছে, উনি হয়তো অন্য জায়গা থেকে দাঁড়ানো।
রাজনৈতিক মহলের মতে নাম ঘোষণার 24 ঘন্টার মধ্যেই আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থীর সরে দাঁড়ানো বিজেপির অস্বস্তি বাড়াতে বাধ্য। হেভিওয়েট এই কেন্দ্রে এবার কাকে লড়াইয়ের ময়দানে নামাবে পদ্মশিবির? TV9 Bangla.
শান্তিপুরে দুর্ঘটনার কবলে Sukanta মজুমদারের কনভয়, তদন্তের দাবি বিজেপির রাজ্য সভাপতি। কলকাতা থেকে ধুবুলিয়ার অনুষ্ঠানে যাওয়ার পথে দুর্ঘটনা। 34 নম্বর জাতীয় সড়কে শান্তিপুরের গোবিন্দপুরে দুর্ঘটনার কবলে সুকান্তর কনভয়। জাতীয় সড়ক সংস্কারের কাজের জন্য একটি লেন বন্ধ ছিল, আচমকাই কনভয়ের সামনে চলে আসে একটি বাস, তার জেরেই দুর্ঘটনা। জখম হন তিনজন। ঘটনার ষড়যন্ত্র দেখছেন জেলা বিজেপি নেতৃত্ব।
উচিত তদন্ত করা যে বাসটা কেন এইভাবে স্লো হলো এবং এইভাবে অ্যাক্সিডেন্টটা ঘটানো হলো।
এখানে কি পুলিশ ডিউটিতে ছিল?
পুলিশ ছিল না এখানে, রাস্তার মধ্যে একটা ব্যারিকেড তৈরি করা ছিল প্লাস্টিকের ইয়ে দিয়ে। কেন আমাদের প্রায় 3-4 জন আহত, আমি বেঁচে গেছি, ভাগ্য ভালো আমার।
কজনের লেগেছে মোট? আপনার কোনো জায়গায়? আচ্ছা, এটা কি মনে করছেন, কি করা উচিত,
তদন্ত হওয়া উচিত, বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন আমার সাথে, সেটা তদন্ত হওয়া উচিত।
কাদের বিরুদ্ধে?